নারায়ণগঞ্জের রূপগঞ্জের তারাবো পৌরসভার আরিয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে সৌদি প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়ি ঘেরাও করে রাখে অ্যান্টি টেরোরিজম ইউনিট সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকেই বাড়িটি ঘিরে রাখা হয় আর দুপুর 1:30টার দিকে বাড়িটিতে অভিযান শুরু করে এটিইউ এবং সোয়াত। বাড়ি থেকে ৩টি শক্তিশালী বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশের বিশেষায়িত বাহিনী সোয়াত ও অ্যান্টি টেরোরিজম ইউনিট সদস্যরা। পরে বোমাগুলোর বিস্ফোরণ ঘটায় বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা। মঙ্গলবার বিকেলে অভিযান শেষে তথ্য জানান অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার সানোয়ার হোসেন।
সেটার কন্টিনিউটি মেনটেন করে পরবর্তীতে আমরা দেশব্যাপী বেশ কিছু অভিযান পরিচালনা করি এবং নেত্রকোনাতে যে অভিযানটি হয়েছিল সেখানে অ্যান্টি টেরোরিজম ইউনিটের সাথে নেত্রকোনা জেলা পুলিশ জড়িত ছিল। তো সব মিলিয়ে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সকলের সাথে সমন্বিতভাবে আমরা বিগত কয়েক সপ্তাহ যাবৎ আমরা অভিযান পরিচালনা করি।